স্বাগতম বন্ধুরা আজকের ভিডিওতে। বিখ্যাত ব্যক্তিদের ব্যক্তিগত জীবন সম্পর্কে করা ধারাবাহিক ভিডিওতে গত পর্বে বলেছিলাম বিজ্ঞানী নিউটনের ব্যক্তিগত জীবন নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ জানাবো বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের ব্যক্তিগত জীবন নিয়ে। বিজ্ঞানী হিসেবে আলবার্ট আইনস্টাইনের জীবন যেমন অত্যন্ত বিস্তৃত, এই বিজ্ঞানীর ব্যক্তিগত জীবনও অত্যন্ত ঘটনাবহুল। প্রেম, বাবা মায়ের অমতে বিয়ে, পরকীয়া, বিবাহ বিচ্ছেদ, সন্তানের প্রতি স্নেহশীলতা, সব মিলিয়ে প্রচুর উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে তার ব্যক্তিগত জীবন। একটি ভিডিওতে তার এই বিস্তৃত জীবন সম্পর্কে বলতে গেলে ভিডিওটি বেশ বড় হয়ে যাবে, তাই দুটি অংশে ভাগ করে আমি তার জীবন সম্পর্কে বলার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। আর দীর্ঘ বিরতির পর ভিডিও আপলোড করার পরও যারা গত ভিডিওটি দেখেছেন এবং লাইক করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আশা করি এভাবেই পাশে থাকবেন। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের জন্ম আঠারোশো উনআশি সালের চোদ্দই মার্চ জার্মানির উলম শহরে। তার বাবা হারম্যান পেশায় ছিলেন ব্যবসায়ী। তিনি তার এক চাচাতো ভাইয়ের সঙ্গে মিলে পালকের বিছানা তৈরির একটি কোম্পানি চালাতেন। পরবর্তীতে অবশ্য তারা বৈদ্যুতিক সরঞ্জাম তৈরি এবং গ্যাস সরবরাহের ব্যবসা শুরু করেছিলেন। আইনস্টাইনের মায়ের নাম ছিল পলিন। পলিন ছিলেন ধনী পরিবারের মেয়ে। সেকালে যেখানে ভালো স্কুলই পাওয়া যেত না, সেখানে মেয়েদের স্কুলের সংখ্যা ছিল নিতান্ত হাতে গোনা। সে সময়ও পলিন মডেল স্কুলে লেখাপড়া করেছিলেন, ছিলেন সুশিক্ষিত। হারম্যান ও পলিনের প্রথম সন্তান আলবার্ট আইনস্টাইন। আইনস্টাইনের জন্মের দু বছর পর জন্ম নেয় তার ছোট বোন মারিয়া। আইনস্টাইনের একমাত্র খেলার সঙ্গী ছিলেন বোন মারিয়া। একে তো আইনস্টাইন চুপচাপ ছিলেন বলে কোনো বন্ধু ছিল না, তার উপর তিনি ছিলেন ইহুদি পরিবারের সন্তান, যার ফলে অন্যরা আইনস্টাইনের সঙ্গে মিশত না। বোন মারিয়ার সাথে খেলেই সময় কাটত আইনস্টাইনের। তৎকালীন জার্মানির মিউনিখ শহরের নিয়ম অনুযায়ী শিশুদের শিক্ষাজীবন শুরু হতো ছ বছর বয়সে। আইনস্টাইনও উনিশশো পঁচাশি সালে ছ বছর বয়সে বাড়ির পাশের পিটারসোল নামে একটি ক্যাথলিক স্কুলে ভর্তি হন। প্রথমেই তাকে ভর্তি করা হয় দ্বিতীয় শ্রেণীতে, কারণ মা ও চাচার সহযোগিতায় কিছুটা লেখাপড়া তিনি আয়ত্ত করেছিলেন। তবে স্কুলে যেয়ে দ্বিতীয় শ্রেণী তার পছন্দ হলো না, শেষে যেয়ে বসলেন প্রথম শ্রেণীতেই। জার্মানিতে সে সময় মারাত্মকভাবে ইহুদি বিদ্বেষ চলছিল, যার প্রভাব পড়েছিল শিশুদের মধ্যেও। আইনস্টাইন যে ক্লাসে পড়তেন সেখানে ছাত্র সংখ্যা ছিল সত্তর, যার মধ্যে একমাত্র ইহুদি ছিলেন তিনি, যে কারণে ক্লাসের কেউ তার সঙ্গে মিশত না। ছেলে এমন বিদ্বেষের শিকার হচ্ছে জেনেও আইনস্টাইনের বাবা মা তার স্কুল পরিবর্তন করেননি, কারণ ওই স্কুলের লেখাপড়ার মান ছিল ভালো। ছেলের উপযুক্ত শিক্ষা নিশ্চিত করতে ছেলেকে ওই স্কুলেই রাখেন পলিন এবং হারম্যান। তিন বছর পর্যন্ত ওই স্কুলেই শিক্ষা লাভ করেন আইনস্টাইন। তারপর আঠারোশো আটাশি সালে ভর্তি হন মিউনিখের লুইটপোল্ড জিমনেশিয়াম স্কুলে।
এই স্কুলে অন্যান্য বিষয়ের সাথে ধর্মশিক্ষা ছিল বাধ্যতামূলক। এখানে নিজ ধর্মের সাথে সাথে বাইবেল নিয়েও লেখাপড়া করেন আইনস্টাইন। একটা সময় প্রচণ্ড ধার্মিক হয়ে ওঠেন তিনি। আইনস্টাইনের বাবা মা ধর্ম পালনে খুব একটা আগ্রহী ছিলেন না, তবে ছেলের ধর্ম পালনে তারা কখনোই বাধার সৃষ্টি করেননি। আইনস্টাইন নিজে যেমন ধর্ম পালন করতেন, বোন মারিয়াকেও তেমনটাই করাতেন। আইনস্টাইনের জীবনের এ সময়টায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন একুশ বছর বয়সী এক ইহুদি ছাত্র, যে মাঝে মধ্যেই তাদের বাসায় ডিনারে আসত। ম্যাক্স ট্যালমুড নামের ওই ছাত্র ছিলেন মেডিকেল শিক্ষার্থী। ট্যালমুডের কাছেই আইনস্টাইন গণিত ও পদার্থবিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে থাকেন। এই স্কুলে পড়ার সময়ই ধস নামে আইনস্টাইনের বাবার ব্যবসায়। এক প্রকার বাধ্য হয়ে তার পরিবারকে পাড়ি জমাতে হয় ইতালিতে। কিন্তু আইনস্টাইনের লেখাপড়া তখনও তিন বছর বাকি। তাছাড়া জার্মানির নিয়ম অনুযায়ী স্কুল শেষ করে আরও তিন বছর সামরিক সেবা দিতে হয় সকল নাগরিককে, যে কারণে অনিচ্ছা সত্ত্বেও তারা আইনস্টাইনকে রেখে যান জার্মানিতেই। পরিবার থেকে এ বিচ্ছেদ ধীরে ধীরে তার মনকে দুর্বল করে দিতে থাকে। তিনি উপায় খুঁজতে থাকেন পরিবারের কাছে ইতালিতে যাবার। মানসিক অবসাদে অসুস্থ হয়ে পড়েন আইনস্টাইন। শেষে শরণাপন্ন হতে হয় ডাক্তারের। ডাক্তার দেখাতে যেয়ে দেখতে পান ডাক্তার ম্যাক্স ট্যালমুডের বড় ভাই। পরিচিতির সুযোগ নিলেন আইনস্টাইন। বেশ সখ্যতা গড়ে তুললেন ডক্টরের সাথে, আর মাথায় আঁটলেন এক বুদ্ধি, স্কুল ছেড়ে এমনকি জার্মানি ছেড়ে চিরতরে ইতালি যাবার বুদ্ধি। কি ছিল সেই বুদ্ধি এবং আদৌ কি সে যেতে পেরেছিল ইতালিতে? এসব এবং তার বাকি জীবন নিয়ে থাকছে পরবর্তী ভিডিও। জানতে সাথেই থাকুন। নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।